শুভরাত্রি বন্ধুরা, এই দেখো তিনটে রুটি নিয়েছি আর নিয়েছি আমার প্রিয় জিনিস পনিরের তরকারি। এটা কে কে পছন্দ করো? এটাকে চিলি পনিরও বলতে পারো, তবে এরকমভাবে রান্না করে খেয়ে দেখবে দারুণ লাগে গো। এই দেখো একটা কথা বলি, একটা জিনিস দেখবে আমাকে এরা কতটা ভালোবাসে। আমার আঙুল কেটেছে শুনেছে বৌদি, এই দেখো সঙ্গে সঙ্গে টেপ বের করে দিয়েছে, শিগগিরই আগে হাতে লাগাও, আগে হাতে লাগাও, তারপরে যা করার করবে। যে এই হচ্ছে ভালোবাসা, ভালোবাসা অর্জন করতে হয়, বুঝেছ? তারপরে আরেকটা কথা বলি, দাদার হঠাৎ জ্বর এসেছে, আমার মনটা একটু খারাপ। ওই যে দাদার সঙ্গে গোপাল ভাঁড় দেখতে পারিনি, রোজ গোপাল ভাঁড় দেখে আমি আর দাদা, আজকে দেখতে পারিনি জানো। আবার বলবে পুরনো পুরনো গান চালাও, মুগলে আজাম চালাও, এ স্বাদের ভাগ হবে না। তোমাদের খাওয়া হয়ে গেছে? হুম, দশটা বাজে। বন্ধুরা আমার বাড়ি আসবে, রাতের বেলা এগুলো করবো, লুচি করবো, নাহলে পরোটা করবো, সবাই মিলে একসাথে মেঝেতে বসে খাবো। হ্যাঁ, আমি রান্না করতে এতটাই ভালোবাসি, তুমি যদি রাত দশটার সময় মাংস এনে দাও না, আমি করে করবো। রান্নাতে কুড়েমি নেই, কেন বলো তো? খেতে ভালোবাসি। কত পনির দেখেছ?
এই দেখো পনির দেখেছো? পনিরের হুম অনেক সময় ধরে রান্নাটা করতে হয় জানো। আমি এগুলো রান্না করি পুরো গ্যাস কমিয়ে কমিয়ে, তাহলে কি হয়, জল দিতে হয় না। তাহলে রাখি বন্ধুরা, অন্য কোনো ভিডিওতে আবার কালকে দেখা হবে। শুভরাত্রি।